আমাদের এই মানববন্ধনের মূল দাবি হচ্ছে আমাদের যে সংখ্যালঘু বন্ধুরা আছে তাদের প্রার্থনার জায়গাতে কোনোভাবেই হামলা করা যাবে না।
তার একটিও বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই। তাই বাংলাদেশের ছাত্র সমাজ মনে করে আগামী দিনে এই গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে হলে, সুন্দর নাগরিক পরিবেশ ও ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হলে বাংলাদেশের ছাত্র সমাজের যে চিন্তা, যে চেতনা, তাদের যে উদ্দেশ্য, সেগুলো বাস্তবায়ন করতে হবে।
আমাদের যে মহড়ার জন্য বিভিন্ন এলাকায় চুরি ডাকাতি ভাঙচুর হচ্ছে আমরা জানি, এবং এগুলো বন্ধ করার জন্য আমরা যথাসম্ভব ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যারা মহড়া দিচ্ছে তারা কোনো রকম আগ্নেয়াস্ত্র কিংবা দেশীয় অস্ত্র ব্যবহার করতে পারবে না।
তাই আমরা মনে করি কোনো দলের আন্দোলন ছিল না এবং যে সকল রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে সহযোগিতা করেছে তাদের সকলকে সমন্বয় করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে।
আমাদের যারা হচ্ছে বিভিন্ন হুন্ডা দিয়ে শোডাউন করা হচ্ছে এগুলো বন্ধ করতে হবে। আমাদের এগুলোর কোনো দরকার নেই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠন গঠন করতে হবে এবং প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদেরকে সিট প্রদান করতে হবে।
আমরা মনে করি একটি নির্বাচনের মাধ্যমেই এখানে রাষ্ট্র, যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেটি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়।
এছাড়াও আমাদের যে সরকার আছে, এই সরকার আমরা জানি শুধু সরকার জনগণের জন্য, কিন্তু আমরা এর আগে দেখেছি হাসিনা সরকার যা করেছে তা কোনোভাবেই জনগণের স্বার্থের জন্য ছিল না।
তাই আমরা মনে করি ক্ষমতার পরিবর্তন নয়, শাসনতান্ত্রিক পরিবর্তন করেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করা সম্ভব। তাই আমরা মনে করি আগে শাসনতান্ত্রিক পরিবর্তন করার মাধ্যমেই বাংলাদেশে পরিবর্তন করা সম্ভব হবে।
দুইবারের বেশি কোনো সরকার থাকতে পারবে না। এছাড়া আমরা জানি যে পুলিশ, সামরিক বেসামরিক সকল বাহিনী দেশের জনগণের জন্য, কিন্তু আমরা জানি যে তাদেরকে উপর থেকে যে হুকুমটা দেওয়া হয় তারা সেটাই পালন করতে বাধ্য, সরকারের হুকুমটা পালন করতে বাধ্য।
কারণ অতীতে আমরা দেখেছি অনেকেই ক্ষমতা এসেছেন, ব্যক্তির পলায়ন হয়েছে, কিন্তু রাষ্ট্রের শাসনতান্ত্রিক কোনো পালাবদল হয়নি, যার কারণে বাংলাদেশের ছাত্র সমাজ, নাগরিক সমাজ রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়েছে।
কিন্তু এরকম আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান হলে তারা যেন তাদের বিবেচনা দিয়ে জনগণের পাশে দাঁড়াতে পারে। এছাড়াও এখন হচ্ছে প্রশাসনিক যারা আছে তারা হচ্ছে এখনো মাঠে নামেনি, চাকরিতে যোগদান করেনি।
তাই আমরা মনে করি অতীতের মতো এবারে বাংলাদেশের ইতিহাসগুলো পিছিয়ে না যায়।
আমরা জনগণের কাছে দাবি জানাচ্ছি যে তাদেরকে হচ্ছে যে কোনো ধরনের হয়রানি থেকে মুক্ত করে তাদেরকে তাদের কর্মস্থলে ফিরে আসতে সাহায্য করবেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন,
ধন্যবাদ।
এইসব স্বৈরাচারী লুটপাটকারীরা এদেশের রাজনীতি, সরকার নীতি সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এই অবস্থান আমরা অবসান ঘটাতে চাচ্ছি। একটা বিষয় খেয়াল রাখতে করতে না পারে সব সংকট থেকে রক্ত দিয়ে তোরা বাংলাদেশ ভালো থাকুক, সমৃদ্ধির পথে এগিয়ে যাক, তারুণ্যের জন্য অপার সম্ভাবনা বাংলাদেশ চাই। নয়, আপনার, আমার এবং সকল দেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা এদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখুন। দেশের সাম্প্রদায়িক যে গোষ্ঠী আজকে বিভিন্ন জায়গায়
বারবার বলতেছি, হাত ভেঙে দেব। কোন সাম্প্রদায়িক শক্তির কাছে আমরা মাথা নত করবো না। আমরা এই স্বৈরাচারী হাসিনার কাছে মাথা নত করি নাই, আর ভবিষ্যতে করবো না। আমরা ছাত্ররা এদেশে
আমাদের বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন স্মরণকালের অন্যতম আন্দোলনগুলোর অন্যতম। আমরা বিশ্বাস করি এদেশের সূচনা।
আমরা এই মানববন্ধনে দাঁড়াইছি কারণ হচ্ছে আমাদের অনেক ভাইদের হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে তারা রক্তের বিনিময়ে আবার এই দেশটা স্বাধীন করেছে। আমরা আর এই দেশে কোনো স্বৈরাচার চাই না। এমন কোনো সরকার গঠন না হোক যে আবার আমাদের সাথে এসে স্বৈরাচারতা করুক, যারা আমাদের বাকশক্তি কেড়ে নিক, আমরা কথা বলার শক্তি না পাই, এটা আমরা আর চাই না। আমরা চাই একটি সার্বভৌম বাংলাদেশ, যেখানে শান্তি বিরাজমান, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমাদের সাথে কোনো বৈষম্য থাকবে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আমরা সবাই একসাথে থাকবো। তো কিছু হচ্ছে জনগোষ্ঠী এসে আমাদের হচ্ছে ভাই বোনদের উপরে অত্যাচার করতেছে, মন্দির ভাঙচুর করতেছে। তো আমরা হচ্ছে এগুলো প্রতিরোধের জন্য আজকে এই মানববন্ধনে নেমেছি।
আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বরিশাল সরকারি মডেল স্কুল কলেজের শিক্ষার্থী রিয়া আক্তার। তাদেরকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি এই কর্মকাণ্ড বন্ধ না করেন, ছাত্র সমাজ কিন্তু ওই শেখ হাসিনাকে শেখ নিপীড়ন চালিয়ে যাচ্ছে, সেটি বন্ধ করতে হবে এবং বাংলাদেশের যে লক্ষ্য, সেই লক্ষ্যের উপর ফেসিবাদকে হটিয়ে আমরা ছাত্র সমাজ নতুন বাংলাদেশের ইতিহাস রচনা করেছি। সেই বাংলাদেশে কিছু সন্ত্রাসীরা।
সংস্কার আন্দোলন ছিল তারই উৎকৃষ্ট প্রমাণ। আজ আমরা যারা অন্যায়, অত্যাচার ও বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, আমরা যুদ্ধে হারিয়ে আমাদের ভাই আবু সাঈদ, এদেশের শিক্ষার্থীরা 52-র ভাষা আন্দোলনকে লালন করে বড় হয়েছে। এদেশের তরুণ তরুণীরা 63-এর 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিকামী টকবক টকবক করে শুধু বৈষম্য, শোষণ, অন্যায়, অত্যাচার, নিপীড়ন মোকাবিলা করার জন্য। আমাদের আছে বীরত্বের ইতিহাস, আছে।
যে আমরা 5ই আগস্ট 15 বছর একটি ফেসিবাদকে হটিয়ে নতুন বাংলাদেশ তৈরি একটা অভ্যুত্থান সৃষ্টি করেছি, তারই ধারাবাহিকতা আজকের এই মানববন্ধন। আমরা মনে করি যে একটি গভর্নমেন্ট তৈরি হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আমাদের শিক্ষার্থীদের দাবি সেটি হচ্ছে শিক্ষার্থীরা যেই উদ্দেশ্য নিয়ে আন্দোলন করছে, যে চেতনা নিয়ে আন্দোলন করছে, সেই চেতনাভিত্তিক রাষ্ট্র গঠন করতে হবে, যেখানে ছাত্রদের মতের ভিত্তিতে, ছাত্রদের চিন্তার ভিত্তিতে রাষ্ট্র গঠন করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের অতীতে দলীয় লেজুড়বৃত্তিক ছাত্ররাজনীতি থাকার কারণে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা তাদের বৈধ সিট পায়নি, হলগুলোতে ছাত্রদের নিপীড়নের শিকার হতে হয়েছে এবং নারী শিক্ষার্থীদেরকে যৌন হয়রানির শিকার হতে হয়েছে। তাই আমরা চাচ্ছি অতি বিলম্বে এই লেজুড়বৃত্তিক ছাত্ররাজনীতি বন্ধ করতে হবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে দিয়ে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা স্থানীয় এলাকায় একটি স্বেচ্ছাসেবক টিম গঠন করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দেশের যে একটি গণতান্ত্রিক ধারা সেটি রাখার জন্য এই স্বেচ্ছাসেবক টিম কাজ করবে। এবং শুধু ক্ষমতার পালাবদল হলেই চলবে না, শাসনতান্ত্রিক পরিবর্তন করতে হবে। কারণ আপনারা অতীতে দেখেছেন ব্যক্তি পরিবর্তন হয়েছে কিন্তু রাষ্ট্রের পরিবর্তন হয়নি। আমরা তাই মনে করি সংবিধানের 70 নং অনুচ্ছেদ সহ যেগুলো বিতর্কিত আছে, যেগুলোর কারণে একটি ফেসিবাদ তৈরি হয়, সেই অনুচ্ছেদগুলো পরিবর্তন করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে এবং বাংলাদেশের যে মানুষের আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে এবং মানুষের রাষ্ট্র তৈরি করার জন্য আমরা আজকে মানববন্ধন ডাক দিয়েছি। আমরা মনে করি ছাত্র সমাজে গণঅভ্যুত্থান সৃষ্টি করেছে, সেই গণঅভ্যুত্থান অব্যাহত রেখে আগামী দিনে বাংলাদেশের নাগরিক সমাজে বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হবে। আমরা এই দাবিগুলো নিয়ে আজকে মানববন্ধন কর্মসূচি রেখেছি এবং আগামী দিনেও আমরা রাখবো।
আপনারা জানেন আমরা অনেক কষ্টের ফলে আজকে বাংলাদেশ স্বাধীন করেছি, স্বৈরাচার মুক্ত করেছি। তার মানে এই নয় যে আজকে যারা বিভিন্ন হিন্দুদের উপাসনায় মন্দিরে হামলা করতেছে, এই জন্য এই হামলাগুলো যেন না হয়। আপনারা দেখবেন যে বিভিন্ন মানুষ, বিভিন্ন দল হুন্ডা নিয়ে, রান্ডা নিয়ে মহড়া দিচ্ছে, হ্যাঁ, এর জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করি নাই। আমরা সাম্প্রদায়িক যে হামলা করতেছে, যে বিভিন্ন মন্দিরে হামলা করছে, তীব্র নিন্দা জানানোর জন্য আজকে এই জায়গায় দাঁড়াইছি। এবং শিক্ষার্থীদের এবং ভোটের পূর্ণ অধিকার, যে আমাদের যে পূর্ণ অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি।